নমস্কার সকল ইউটিউব বন্ধুরা, স্বাগতম জানাই আমাদের Maa Tara Engineering Workshop এর তরফ থেকে। তো আমরা আমাদের চ্যানেলে যেমন যেমন নতুন নতুন রোজ রোজ ভিডিও, নতুন নতুন ইনফরমেশন, নতুন নতুন তথ্য দিয়ে থাকি, সেরকম আজ একটা নতুন ভিডিও, নতুন ইনফরমেশন, নতুন তথ্য নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনার ঘরে বসে সব কিছু দেখতে পারবেন এবং বিজনেসের সম্বন্ধে সব কিছু জানতে পারবেন এবং ঘরে বসে বিজনেস করতে পারবেন। সেই জন্য আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনার সামনে। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন, ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী ভিডিও। তো চলুন আমরা মেশিন সম্বন্ধে কিছু আজ দেখাবো বা বলবো এবং বিজনেস সম্বন্ধে কিছু বলবো। তো চলুন পুরো ভিডিওতে দেখুন, ভিডিওটি স্কিপ না করে দেখুন। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে অনেকগুলি রোস্টার আমরা রেডি করে রেখেছি এবং কালার ফিটিং সব কিছু করে রেখেছি, কালার করে রেখেছি, ফিটিং এখনও করা হয়নি। যেগুলো আমরা ডেলিভারির সাথে সাথে আমরা ফিটিং করে দিই, চাকা, বেল্ট, পুলি, মোটর সব কিছু লাগিয়ে ফিটিং করে কাস্টমারের বাড়ি পৌঁছে দিই আমরা। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের রয়েছে দুশো কেজি এবারে ড্রাম রোস্টার, যেগুলো আমাদের এখানে রেডি হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মেশিন, খুব সুন্দর অ্যালাইনমেন্টের সাথে মেশিনটা আমরা রেডি করে রেখেছি, আপনারা দূর থেকে বুঝতে পারছেন। তো আপনারা যদি কেউ মেশিন অর্ডার করতে চাইছেন বা মেশিন নিয়ে বিজনেস করতে চাইছেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দুটি নম্বর রয়েছে, ওই নম্বরে কল করে আপনারা মেশিন অর্ডার করতে পারেন এবং বিজনেস সম্বন্ধে কিছু জান, সব কিছু জান, তথ্য নিতে পারেন। আর চলে আসুন আরও নতুন মেশিন একটা দেখিয়ে থাকি আপনাদের। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন একটা মেশিন যেটা সাড়ে আট ফিটের রিং রোস্টার, যেটা আমরা ঘন্টায় দুশো থেকে তিনশো কেজি ক্যাপাসিটি হয়ে থাকে যেটা। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই মেশিনটি, ছোট মেশিন, দেখতে ছোট কিন্তু কাজের অনেক বড়। যখন আপনি একটা নয় দুটো নয়, আপনি পঁচিশ থেকে তিরিশটা আইটেম ভাজতে পারবেন এই মেশিনের সাহায্যে এবং ঘরে বসে, কোথাও যেতে হবে না, ঘরে বসে সব কিছু চলবে আপনার। এবং শুধু মুড়ি নয়, মুড়ি ছাড়া আপনি সব কিছু ভাজতে পারবেন এবং হার্ড আইটেম মানে শক্ত আইটেমের জন্য যেমন মটর, ছোলা, এইসব আইটেমের জন্য খুবই উপকারিতা মেশিন এই মেশিন। তো দেখতেই পাচ্ছেন এই মেশিন। তো চলুন ওর পাশে একটা মেশিন রয়েছে, যে মেশিনটা হচ্ছে আপনার সাড়ে ন ফিটের, এই যে ওর থেকে বড়। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার চারশো থেকে পাঁচশো কেজি প্রতি ঘন্টায়। ফুল অটোমেটিক্যালি মেশিন, এটা খুবই হেভি মেশিন, শক্ত মেশিন এবং খুবই টেকসই মেশিন। এবং এই মেশিন আপনি একবার যদি কিনেন তো আপনি ভুলে যাবেন কখন মেশিন কিনেছেন। এবং মেশিনের লং লাস্টিং অনেক দিন চলবে এবং মেশিনটিও আপনার সব কিছু ক্যাপাসিটি মতো সব কিছু আইটেম ভেজে দেবে এই মেশিনের সাহায্যে। দেখুন মেশিনটা আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। এবং এখানে এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মেশিনটাকে হিট করার জায়গা। আপনি যে কোনো উপায়ে মেশিনটাকে হিট করতে পারেন, কয়লা দিয়ে বলেন, কাঠ দিয়ে বলেন এবং ভুসা দিয়ে বলেন, যে কোনো উপায়ে আপনি মেশিনটাকে হিট করতে পারবেন। এবং মেশিনটাকে হিট করে আপনি মোটরের সাহায্যে মেশিনটা ঘুরবে এবং যে কোনো আইটেম আপনি ভাজতে পারবেন এবং আইটেম ভেজে আপনি মার্কেটে ব্যবসা করতে পারবেন।
তো একটা ব্যবসা নয়, আপনি অনেকগুলো ব্যবসা করতে পারবেন একসাথে মেশিনের সাহায্যে। তাই একটা কথা বলবো, দেরি না করে চলে আসুন আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি ভিজিট করে র মেটেরিয়াল দেখে মেশিন অর্ডার করে যান। মানে এই বিজনেস, এই ব্যবসা মার্কেটে অনেকেই চলছে এখন, তো শুরু করে দিন। অনেক অনেক কাস্টমার আসে, অনেক অনেক কাস্টমার ছোটো মেশিন নিয়ে যায় এবং ছ মাস সাত মাস ব্যবসা শুরু করার পর তারা প্রফিট করে, করার পর আবারও তারা এসে নতুন বড় বড় মেশিন নিয়ে যায়। সেগুলোরও ভিডিও আমরা দিয়ে থাকি আমাদের চ্যানেলে। তো অবশ্যই আমাদের চ্যানেলে এসে ভিডিও দেখে যান। আরও একটা নতুন মেশিন যেটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডবল চেম্বার মেশিন। এই দেখতে পাচ্ছেন দুদিকে হপার লাগানো রয়েছে, এটা হচ্ছে ডবল চেম্বার মেশিন। একটা দাদার অর্ডারের জন্য আমরা বানিয়ে রেখেছি মেশিনটা, তো আপনাদের সামনে দেখাচ্ছে। এমনি করে আমরা বহুত অনেক রকমের মেশিন আমরা বানিয়ে থাকি আমাদের ফ্যাক্টরিতে। মুড়ি মুড়ি মেশিনের সাথে সাথে যে সকল মেশিন লাগে সবগুলো বানিয়ে থাকি, যেমন মুড়মুড়া ভাইব্রেটর, তারপর তোমার ড্রায়ার মেশিন, তারপরে আপনার কুড়া ভাট্টি, এরকমভাবে আমরা সব কিছু বানিয়ে থাকি এবং কাস্টমারকে দিয়ে থাকি সব কিছু মেশিনের সাথে। আমরা মেশিনের সাথে অল সেট আপ দিয়ে থাকি। কোনো কোনো কাস্টমারকে বা কোনো কোনো কাস্টমারকে কোনো বাজার থেকে একটা নাট বল্টু কিনতে হয় না, সব কিছু আমরা দিয়ে থাকি আমার মেশিনের সাথে। তো আপনারা অবশ্যই ব্যবসা শুরু করুন। এবং আমরা যে ফ্যাক্টরিতে র মেটেরিয়ালটা ইউজ করি সব কিছু অরিজিনাল, যেমন সিট ইউজ করি টাটা কোম্পানির এবং মোটর সিজি ক্রম্পটন, এরকম করে যেগুলো যেগুলো যত অরিজিনাল কোম্পানি সব কিছু আমরা র মেটেরিয়াল কোম্পানি ইউজ করি এবং অরিজিনাল দিয়ে থাকি কাস্টমারদের। তো অবশ্যই আমাদের Maa Tara Engineering Workshop দেখে, আমাদের ফ্যাক্টরি দেখে ভিজিট করে মেশিন নিয়ে যান, মেশিন অর্ডার করে যান, মেশিন নিয়ে ব্যবসা শুরু করে দিন। আপনাদের যে কিছু সমস্যা হবে সব কিছু সমাধান আমরা দিয়ে থাকি, যে কিছু সমস্যা আসে তো অবশ্যই ব্যবসা করুন। এবং দেখুন, সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল নোটিফিকেশানটা অন করে দিন। আর আমাদের ভিডিও আচ্ছা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।